আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই দেহতত্ত্ব নিয়ে একটি আলোচনা করব। যেমন লালন সাইজি, কবি জালালউদ্দিন কা, অনেক বড় বড় গায়করা দেহতত্ত্ব নিয়ে আলোচনা করে গেছেন। তে আমাদের সারাদিন আলোচনা করলেও শেষ হবে না। আমাদের দেহের ভিতরে 6টা শয়তান আছে, ভিতরে বাহিরে আছে 10 জন। তাদের কি আমরা সকলেই চিনি? যদি না চিনে থাকি, যে শয়তানগুলো সর্বদাই আমাদেরকে কুপথে নিচ্ছে, অবশ্যই সকলেরই সেই শয়তানগুলো চেনা জরুরি। যেমন ভিতরে আছে 6 জন, আপনার মনের ঘোড়ায় ফিটিং করা সেই শয়তানগুলো, নফসের ঘোড়ায় সেই শয়তানগুলো ফিটিং করা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ভিতরে 6 জন, বাহিরে 10 জন, 10 ইন্দ্রিয়, হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, এগুলো সব আপনার দুশ্মন। ওদের চাহিদা পূরণ করতে করতে তো আপনার সারা জীবন চলে যাচ্ছে, কিন্তু একবার সেই মালিকের কথা ভুলেও স্মরণ হয় না। তো এখন তো শেষ সময়, যৌবনও বাটা পড়েছে, বৃদ্ধ বয়সে স্মরণ হলেই বা কি? যখন ইবাদতের মূল সময় ছিল তখন ইবাদত করতে পারি নাই, এখন আর যৌবন ফিরে আসবেও না। তারপরেও মালিকের কাছে চাওয়া, আমরা এখনো যদি সংশোধন হতে পারি তাহলে এতে বিরাট উপকৃত হব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। তে আমাদের এই 6 শয়তান, এই টোটাল 16 জন দুশ্মনের কাছ থেকে বেঁচে থাকতে হবে। এটা হচ্ছে তরিকতের বিধান, নিজেকে চেনার জন্য। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। দেহতত্ত্ব আলোচনা করলে অনেক বিষয়, এগুলো আপনার দুশ্মন, এগুলো কখনো আপনাকে সুপথে নেবে না। আপনার মন সবসময় আপনাকে কুপথে নেবে। তাই মনকে কন্ট্রোল করার জন্য আপনার একটা জিনিস আছে, সেটাকে আপনি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে জ্ঞান। জ্ঞান হচ্ছে মনের রাজা। এই 14 ভুবনের রাজা হয়েছে আপনার মন, মনের রাজা হয়েছে জ্ঞান। তাই জ্ঞানকে সুপথে চালান। আর সুপথ পেতে হলে সাধু সঙ্গ করতে হবে, সৎসঙ্গ। সৎসঙ্গ কোথায় পাবেন? কোথায় পাবেন? এখন বর্তমানে সাধু সঙ্গ পাওয়াটা বিরল। সাধু নামে সব অসাধু ঘুরে বেড়ায়, সাধু কোথায় পাবেন? তাই খোঁজ করুন, একদিন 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 না হয়তো একদিন মালিক মিলিয়ে দিতেও পারে।
আপনার মনের মানুষকে, যিনি আপনাকে সুপথে পরিচালনা করবেন। তাই একজন সাধু সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ। এই নফস থেকে বাঁচতে হলে, এই রিপু থেকে বাঁচতে হলে আপনাকে সাধু সঙ্গ অবশ্যই করতে হবে। নফসের সাথে যুদ্ধ করে পারা যায় না, তাকে কন্ট্রোলে আনতে হয়। তাই আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হওয়ার চেয়ে নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদে আকবর। হয়তো পারি না, মুখে বলতেছি, তাই ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।